সাম্প্রতিক সময়ে ক্লাব রোমার হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে পুরো ফুটবল দুনিয়ায় মন জয় করে নিয়েছেন এই প্লেমেকার। গতকাল রোমার হয়ে দুটি গোল, অসাধারণ একটি অ্যাসিস্ট মিডিয়ায় আলোড়ন তুলেছেন তিনি। আমরা দেখছি ইনজুরির কারণে ক্যারিয়ারের কিছুটা খারাপ সময় পার করলেও দিবালা আবারও নিজের পুরনো রূপে ফিরেছেন। তার দুর্দান্ত ফুটবল শৈলী আবারও প্রমাণ করেছে যে তিনি আর্জেন্টিনার জন্য কতটা মূল্যবান। জাতীয় দলের কোচ লিওনেল স্কালোনি স্পষ্টতাই দিবালার এই পারফরমেন্সে মুগ্ধ। স্কালোনি ইতিমধ্যেই জানিয়েছেন যে দিবালাকে পরবর্তী বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আর্জেন্টিনার দলে রাখা হবে। এই ঘোষণা আর্জেন্টাইন ভক্তদের জন্য একটি দারুণ সুখবর, কারণ মেসির পর আর্জেন্টাইন ফুটবলের আক্রমণ ভাগকে আরও শক্তিশালী করার জন্য দিবালার মতো একজন প্রতিভাবান খেলোয়াড় প্রয়োজন। আমরা জানি দিবালা শুধু একজন ফুটবলার নন, তিনি একজন স্টাইল আইকনও বটে। তার মাঠের ভেতর ও বাইরে থাকা কারিশমা সবসময় ভক্তদের আকর্ষণ করে। তবে বর্তমানে তার মূল ফোকাস শুধুই ফুটবল এবং তার সাম্প্রতিক পারফরমেন্স থেকেই পরিষ্কার। এই মুহূর্তে আর্জেন্টিনার দলের জন্য এটি উত্তেজনাপূর্ণ সময়। মেসি, আলভারেজ, এনজো ফার্নান্ডেজ এবং এখন দিবালার মতো খেলোয়াড়দের একত্রিত খেলতে হবে ফুটবল প্রেমীদের জন্য দারুণ অভিজ্ঞতা হতে যাচ্ছে। আমরা সবাই অপেক্ষায় থাকব আগামী বাছাই পর্বের ম্যাচগুলো দিবালা কেমন পারফর্ম করে তা দেখার জন্য। তাহলে এবার বিদায় নিচ্ছি। আর্জেন্টিনা ফুটবলের সকল প্রকার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।